Hello students, education institute চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা এখানে সহজ পাঠের দ্বিতীয় ভাগে ফুল নিয়ে নানা বাক্য আছে, তো সেই বাক্যগুলো পড়ব। তো চলো শুরু করি। বলেছে দেখো এক নম্বরে, তার ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো। দু নম্বরে বলেছে তাতে কুন্দ ফুল থাকবে আর আকন্দ থাকবে। তিন নম্বরে বলেছে বিন্দুকে বলে মালা চন্দন তৈরি রাখা চাই। চার নম্বরে বলেছে দেখো, হারিয়ে পাওয়া আলো টিরে নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা। তো এই যে লাইনগুলো আমরা পড়লাম এবং নিচে যে কবিতাটা পড়লাম, তো এইখানে বলেছে দেখো, বলেছে উপরের বাক্যগুলি কোন পাঠে আছে তা খুঁজে নিয়ে লিখি। তো দেখো এক নম্বরে বলেছে যে তার ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো, সেটা আছে দেখো এক চতুর্থ পাঠ, হুম চতুর্থ পাঠ পৃষ্ঠা নম্বর নয়, ওইটাতে এই লাইনটা আছে। তারপরে দিয়েছে দেখো তাতে কুন্দ ফুল থাকবে আর আকন্দ থাকবে। তাহলে দেখো দু নম্বরে দিয়েছে চতুর্থ পাঠ, দু নম্বর লাইনটা কোথা থেকে নিয়েছে? চতুর্থ পাঠ পৃষ্ঠা নম্বর নয় থেকে। এবার তিন নম্বরে দিয়েছে দেখো বিন্দুকে বলে মালা চন্দন তৈরি রাখা চাই। তাহলে তিন নম্বরে দেখো চতুর্থ পাঠ এখানে দিয়েছে, আর এখানে দেখো পৃষ্ঠা নম্বর কত হচ্ছে দশ, এটাও চতুর্থ পাঠ থেকে নিয়েছে এবং পৃষ্ঠা নম্বর কত দশ। এবারে দেখো চার নম্বরে বলেছে হারিয়ে পাওয়া আলো টিরে নাচায় ডালে ফিরে ফিরে। হুম তাহলে হারিয়ে পাওয়া আলো টিরে নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা। তো এটা কোথা থেকে নিয়েছে? দশম পাঠ পৃষ্ঠা নম্বর উনতিরিশ। তো আশা করি বুঝতে পারলে। এবারে বলেছে দেখো দু নম্বরে, আমি যদি ফুলদানিতে ফুল রাখতে চাই তাহলে রাখবো ড্যাশ ফুল। তাহলে তোমরা তোমাদের নিজেদের মতো যদি কোনো ফুল রাখতে চাও রেখো। তো আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে কি আমি গোলাপ ফুল রাখবো। তিন নম্বরে কি বলেছে দেখো, আমার প্রিয় ফুল নিয়ে কয়েকটি বাক্য লিখি এবং তাতে কি লিখবো, ফুলের নাম, রং, কোন কোন ঋতুর ফুল, কোনো গন্ধ আছে কি না। তো তোমাদের নিজেদের মতো করে যে কোনো একটা ফুল লিখে নিও। হুম তো আমি যদি লিখি, এখানে লিখছি দেখো, বলেছে ফুলের নাম, ফুলের নাম লিখবো কি শিউলি। তো শিউলি ফুলের রং কি? তাহলে শিউলি ফুল রং সাদা ও কমলা। উপরের ফুলটা সাদা রঙের হয় এবং তার ডান্ডাটা কী রঙের হয়? কমলা রঙের হয়। তারপরে বলেছে দেখো কোন ঋতুর ফুল, তাহলে শিউলি ফুল কোন ঋতুতে হয়? শরৎকালে। তাহলে শরৎকালে হয়। নেক্সট বলেছে কোনো গন্ধ আছে কিনা, তাহলে লিখবো হ্যাঁ শিউলি ফুলের গন্ধ আছে। তো তোমরা তোমাদের নিজেদের মতো করে যে কোনো ফুল লিখতে পারো। তো আমার এই ফুলটা ভালো লেগে লাগে তাই আমি এই ফুলটার নাম লিখেছি। নেক্সট কি বলেছে দেখো, বলেছে এখানে কত কি কতগুলো শব্দ দিয়েছে, চন্দ্র, এখানে মল্লিকা, এখানে রজনী, এখানে কৃষ্ণ, এখানে আ, গন্ধ, দয়ম, মুখী, চূড়া, কন্দ, প, সূর্য, চন্দ্র, এইগুলো নিয়ে একটা করে ফুলের নাম, এগুলো জুড়ে একটা করে ফুলের নাম বানাতে হবে। এবং এখানে বলেছে দেখো ফুলদানি, এটা হচ্ছে একটা ফুলদানি। তো ফুলদানিতে দেখো ফুল আছে কি না, না থাকলে দেখো তো ফুলের নাম তৈরি করতে পারো কি না। তাহলে এইগুলো নিয়ে যে বললাম সেই ফুলের নাম আমাদের কি করতে হবে, তৈরি করতে হবে। তো দেখো আমরা এখানে কি দেখতে পাচ্ছি, প্রথমে দেখো এখানে আমরা টগর ফুল দেখতে পাচ্ছি, তারপরে রজনীগন্ধা, এখানে আছে দেখো ডালিয়া, এখানে আছে কি চন্দ্রমল্লিকা, এখানে আছে পদ্ম, এখানে আছে কি সূর্যমুখী। তাহলে চন্দ্রমল্লিকা, তাহলে এখানে দেখো চন্দ্র, চন্দ্র থেকে আমরা এই মল্লিকাতে আসবো, তাহলে কি হয়ে গেল চন্দ্রমল্লিকা। তারপরে দেখো এখানে আছে রজনী, রজনী থেকে হয়ে গেল কি গন্ধা, হয়ে যাবে রজনীগন্ধা। হুম, তা দেখো এখানে রজনীগন্ধা। তারপরে এসে দেখো এখানে আকন্দ, এখানে আ, এখানে আছে আ, এখানে হচ্ছে কন্দ, এটা হয়ে গেল আকন্দ। তো এইটা দেখো আকন্দ ফুল। হুম, নেক্সট দেখো এখানে কি আছে সূর্যমুখী। তো এখানে দেখো সূর্য আর এইখানে দেখো আছে মুখী, তাহলে কি হয়ে গেল সূর্যমুখী। নেক্সট দেখো এখানে আছে কি কৃষ্ণচূড়া, তাহলে এখানে দেখো এখানে আছে কৃষ্ণ, হুম, আর এখানে দেখতে পাচ্ছি আমরা চূড়া, তাহলে হয়ে গেল কি কৃষ্ণচূড়া। তারপরে দেখো এখানে দেখতে পাচ্ছি কি পদ্ম, এখানে আমরা কি দেখতে পাচ্ছি পদ্ম, তাহলে এখানে কি লিখবো প এখানে হয়ে যাবে কি দয়ম, পদ্ম। হুম, তাহলে এখানে আমরা ফুলের নামগুলো পেয়ে গেলাম। কি কি পেলাম? চন্দ্রমল্লিকা, রজনীগন্ধা, আকন্দ, সূর্যমুখী, কৃষ্ণচূড়া এবং কি পদ্ম। এবার নেক্সট বলেছে দেখো, এসো মেলাই কোন ফুলের রং কি। হুম, তাহলে কি কোন ফুলের কি রং সেটা মেলাই। এখানে দেখো জবা, জবা ফুলের রং কি হয় তোমরা নিশ্চয়ই জানো, জবা ফুলের রং হয়ে যায় কি লাল। দেখো গোলাপ, তাহলে গোলাপ ফুলের রং কি হয়ে যায় গোলাপি। তারপরে আছে দেখো অপরাজিতা, অপরাজিতা ফুলের রং কি হয়ে যায় নীল। তারপরে আছে দেখো এখানে জুঁই, তাহলে জুঁই ফুলের রং কি হয়ে যায় সাদা। এবং গাঁদা, গাঁদা ফুলের রং কি হয়ে যায় হলুদ। এবারে বলেছে প্রিয় দুটি ফুলের ছবি আঁকি এবং রং করি। তো তোমরা এটা নিজেরা করে নিও, তোমাদের যে কোনো দুটো প্রিয় ফুলের ছবি এঁকে নিয়ে সেটা রং করে নিও। কি দিয়েছে দেখো, এখানে কতগুলো ফুলের নাম দিয়েছে। তো বলেছে উপরের তালিকা থেকে কোন ফুলটি কোন ঋতুতে পাওয়া যায় তা নিচে লিখি এবং আমার চেনা কয়েকটা ফুলের নামও যোগ করি। তো চলো দেখে দেখে নেওয়া যাক। দেখো বলেছে গ্রীষ্ম, গ্রীষ্মকালে কি ফুল ফোটে? বেল ফুল। এবার আছে দেখো বর্ষাকাল, বর্ষাকালে কি হয়? শাপলা ফুল ফোটে এবং কি কদম ফুল ফোটে। দেখো এখানে কদম ফুল এবং শাপলা ফুল বর্ষাকালে লিখেছি। এবারে শরৎকাল, শরৎকালে কি ফোটে? শিউলি ফুল এবং কাশফুল। তো এখানে কি শিউলি ফুল এবং কাশফুল কি হয় শরৎকালে ফোটে। নেক্সট দেখো জুঁই ফুল, জুঁই ফুল কখন ফোটে? জুঁই ফুল হেমন্তকালে ফোটে। এবারে দেখো শীত, শীতকালে কি ফোটে? জিনিয়া এবং কি গাঁদা ফুল, এগুলো কি হয় শীতকালে ফোটে। বসন্তকালে কি ফোটে? বসন্তকালে পলাশ ফুল ফোটে। হুম, এবং সব ঋতুতে ফুল ফোটে এরকম কি হবে? বেল ফুল ফোটে এবং জবা ফুল, জবা ফুল সব ঋতুতেই আমরা পাই। হ্যাঁ, তো আশা করি বুঝতে পারলে। এবারে নেক্সট কি বলেছে দেখো আটে বলেছে অন্যভাবে বলি। তাহলে ফুল, ফুলকে আমরা কি বলি? পুষ্প বলতে পারি ফুলকে। হুম, এবারে দেখো গাছ, গাছকে বলি কি? গাছকে আমরা কি বলতে পারি? বৃক্ষ, বয়রিকার পয় মূর্ধন্যশয় খ, কি হয়ে গেল? বৃক্ষ। এবারে দেখো পাতা, পাতাকে বলি কি? প তৈরফলা, পত্র। এবারে দেখো বলেছে গাছের অনেক শাখা ড্যাশ আছে, শাখা কি হয়ে যাবে? প্রশাখা। তাহলে বেশ আকার ক্ষয়াকার, শাখা প্রশাখা আছে। তাহলে কি গাছের অনেক শাখা প্রশাখা আছে। তো আশা করি বুঝতে পারলে। তো আজ এইটুকুই। নেক্সট ক্লাসে আমরা অন্য কিছু টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।